আমি আস্তে আস্তে একটা ভালো খবর দিয়ে দিই আপনাদের। খেজুরি দু নম্বর ব্লকের বাণী মঞ্চ, ওখানকার সমবায় সমিতির ভোট চলছিল, গণনা এক্ষুনি শেষ হয়েছে, বিজেপি জিতে গেছে সব। আমরা প্রায় গ্রামগুলো শেষ হয়ে এসছে, কিছু নেই, গ্রামগুলো একদম ফিনিশ হয়েছে, মানুষ প্রস্তুত। ছাব্বিশে পরিবর্তনের জন্য জনগণ একদম প্রস্তুত। পদ্মফুল প্রতীক আর নেতা নরেন্দ্র দামোদর দাস মোদী, মাঝখানে আর কিচ্ছু দেখার দরকার নেই। ভোট বাজে তৈরি হন।
আজ কসবা কাণ্ডের প্রতিবাদে বিজেপির কাঁথি সাংগঠনিক জেলার ডাকে কন্যা সুরক্ষা যাত্রায় অংশ নেয় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, এখন যা অবস্থা হয়েছে হয়তো কয়েকদিনেই তৃণমূল কর্মীরা দাবি করবে গত তিন দিনে তিনটে উইকেট পড়ে গেছে। মারছে কে তৃণমূল, মরছে কে তৃণমূল। হয়তো দু একদিনের মধ্যেই তৃণমূল নেতারা বলতে শুরু করবে রাষ্ট্রপতি শাসন করুন, নয়তো আমরা নিজেরাই বাঁচতে পারবো না। এদিন শুভেন্দু ফের সমবায় সমিতিতে বিজেপির জয়ের খবর দেন কর্মীদের।